ফাঁকিবাজি একেবারে।
আজ ভাই খাওয়াই দাও,
ভিডিও নেন এভাবে, ভিডিও নিয়ে ক্লিক করে ভিডিও নেন।
না, আমি আগে আমাদের কাকুর একটু খাওয়াই দিই।
হ্যাঁ,
বল খাবেন, আপনার পত্রিকা আপনি খাবেন।
আরে দাঁড়া,
আমরা খাওয়া
আপনি আগে ভাই, উনি
অল্প একটু নাও।
হালকা খাও, নিচ থেকে খাও।
হ্যাঁ, নিচ থেকে
দাঁড়াও, কই
এর সঙ্গে যারা জড়িত সবাইকে আজকের এই শুভ দিনে আমি শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ।
11 বছরে পা দিয়েছি আমরা। এই 11 বছরে আমাদের চুয়াডাঙ্গা জেলার থেকে প্রকাশিত দৈনিক সময় সমীকরণ চুয়াডাঙ্গা ছাড়িয়ে ঝিনাইদহ, মেহেরপুর, দামুড়হুদা, জীবননগর, আলমডাঙ্গা সহ গাংনী সহ বিভিন্ন এলাকায় আমাদের এই পত্রিকা গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়েছে এবং প্রতিদিন প্রত্যেকটি এলাকার সংবাদ নিয়ে আমাদের পত্রিকায় যারা কাজ করে তারা, যারা স্টাফ রিপোর্টার আছে, যারা পিছনের থেকে কারিগর, যারা বিশেষ করে আমাদের পত্রিকার প্রধান সম্পাদক স্বপন ভাই এবং আমাদের প্রকাশক শরীফুজ্জামান শরীফ সাহেব সহ যারা আমাদের সাথে জড়িত আছে, প্রত্যেকেই এই পত্রিকাকে নিয়ে তারা আশাবাদী এবং এই পত্রিকা একদিন চুয়াডাঙ্গা জনপদে সবার কাছে অতি প্রিয় হয়ে উঠবে এই প্রত্যাশা রাখছি।
আজকের এই জন্মদিনে 11তম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আজকের এই জন্মদিন অনুষ্ঠানে সকলকে ধন্যবাদ।
11তম।
সময় সমীকরণ পত্রিকার উত্তরোত্তর সাফল্য কামনা করছি, সেই সাথে আজম ভাইয়েরও আমরা দীর্ঘায়ু কামনা করছি।
দৈনিক সময় সমীকরণের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই কেক কাটা অনুষ্ঠানে উপস্থিত সাংবাদিকবৃন্দ সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। দৈনিক সময় সমীকরণ ইতিমধ্যে চুয়াডাঙ্গা জেলায় একটা ব্যাপক পরিচিতি লাভ করেছে এবং সেই পত্রিকার উত্তরোত্তর সাফল্য কামনা করছি।